আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাচ্ছি Masrul Agro Farm পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো বরাবরের মতো আজকে আমার এই মুরগিটার বয়স হচ্ছে আপনার তেরো দিন। তো তেরো দিনে আসলে আমি বেসিক্যালি কি করলাম সেইটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমি বলেছিলাম যে এক থেকে তিরিশ দিন পর্যন্ত আমি এই মুরগিটা কীভাবে লালন পালন করি সেই সম্পর্কে আপনাদের সাথে টোটাল ভিডিও আকারে শেয়ার করব। তো আজকে মূলত যেহেতু তেরো দিন, তো এই তেরো দিনে আমি কি কি ব্যবহার করেছি, কি মেডিসিন ব্যবহার করেছি এবং টোটাল এইখানে কত পিস বাচ্চা আছে, কোন কোম্পানির, দামটা কত এবং কত কেজি খাবার খেয়েছে, এইটা আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে তেরো দিন থাকা সত্ত্বেও আমি কিন্তু আপনার গাম্বুরার যে ভ্যাকসিনটা সেইটা করছি। হ্যাঁ, তো তেরো দিনে বয়সে কেন করছি আমি যে বারোতম যে ভিডিওটা সেইটাই বলে দিছিলাম তেরো দিনে কেন ভ্যাকসিনটা করছি, তারপরে একটু বলে দিই। তেরো দিনে ভ্যাকসিন করানোর কারণ হচ্ছে শীতকালে ওরা ওই বাচ্চাগুলো ম্যাচিওর্ড হয় না, তো এই কারণে একটু যত বয়স হয় ততই ভালো হয়। তো আপনারা চাইলে করাই দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন। তো আরেকটা কথা, এইখানে আপনার বাচ্চা ছিল হচ্ছে সাতশো পঞ্চাশ পিস, কিছু বাচ্চা ইঁদুরে মেরে ফেলছে। আর হচ্ছে আপনার আজকে যে সকালের পানি, দুপুরের পানি, টোটাল ফ্রেশ পানি ব্যবহার করেছি। কারণটা হচ্ছে যে ভ্যাকসিন দিব আজকে, এই জন্য কিন্তু ওদেরকে ফ্রেশ পানি দিয়েছিলাম। এবং রাতের পানিতে আমি এডি থ্রি যে ঔষধটা সেইটা এখন আর কি চালাচ্ছি, এখন খাচ্ছে। হ্যাঁ, যে এডি থ্রির পানিটা ওরা খাচ্ছে। আরেকটা কথা, এই বাচ্চাটা অনেকে বলেন কত করে নিছি। আমি যখন নিছি তখন দামটা ছিল সাতান্ন টাকা করে, ঠিক আছে। আর এরা যে টোটাল খাবার খেয়েছে সেইটা এখন আমি বলে দেব। তো এইটা বলার আগে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, যারা আমার এই চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো এরা এই তেরো দিন বয়স পর্যন্ত আপনার প্রায় সাত আট বস্তার মতো খাবার খেয়েছে, মানে অলরেডি সাত বস্তা খাবার খেয়েছে এবং আট বস্তা থেকে কিছু খাবার এখনও আছে। হ্যাঁ, প্রায় আট বস্তা আর কি খাবার খেয়েছে। তো আলহামদুলিল্লাহ, যদি বাচ্চাগুলো আমি দেখাই, অনেক সুন্দর আছে বাচ্চাগুলো এবং খুব সুন্দর গ্রোথ আছে কিন্তু, ঠিক আছে। দেখেন লাইটের কাছে অনেক সুন্দরভাবে জড়ো হয়ে বসে আছে। এটা হচ্ছে ওদের খাবার খাইছে তো, মাত্র পানি টানি দিছি, খাবার খাইছে, এই জন্য কিন্তু আবার অনেকগুলো মুরগিতে খাবার খাচ্ছে এখনও। তো আশা করি সকলে ব্যাপারটা বুঝতে পারছেন। তেরো দিন বয়সে আসলে আমি কি কি কখন কি মেডিসিন ইউজ করেছি বুঝতে পারছেন। তো মূলত এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে আগামীকালকের ভিডিওতে। ততক্ষণ ভালো এবং সুস্থতা কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।